আমরা আমাদের মাছ ধরার প্রচেষ্টা শুরু করে দিয়েছি, দেখি পাই কিনা।
কে আইছে বন্ধু?
দর্শক, হঠাৎ করে আমরা প্রায় ঝড়ের কবলেই পড়ে গেছি। Hello guys, welcome to our blog. আজকে ভিডিওটা খুবই অ্যাডভেঞ্চার হবে, কারণ আজকে one day survive out of home. মূলত আমরা আজকে ঘরের বাইরে একদিন কাটাবো, আর কিভাবে কাটাবো, সার্ভাইভ করে কাটাবো, সেই সব কিছু আমাদের আজকের এই ব্লগে তুলে ধরবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো গাইস, আজকে আমরা যে দিনটা বাইরে হয়েছি, এত পরিমাণে গরম আর এত পরিমাণে রোদ, আর নৌকা হচ্ছে ছোট, আমরা প্রায় 3-4 জন মানুষ। আবার এই যে আমাদের আজকে মালামাল, কারণ ওইখানে ইনস্ট্যান্ট কিছু পাওয়া যাবে না, খুব ভয়ে ভয়ে আছি। যাই হোক, আমাদের ওইখানে ইনস্ট্যান্ট কিছু পাওয়া যাবে না, তাই আমাদের সরঞ্জাম কিছু, যেমন এখানে রান্না করার জন্য লার্কি, আমরা আরও ত্রিপল নিয়ে গেছি, কারণ ওইখানে ক্যাম্পিং করতে হবে। প্লাস এখানে আমরা পাতিল টাতিল সব কিছু নিয়ে গেছি। তো আমাদের সাথে যারা যারা আছে পরিচয় করে দিই। সামনে আছে বন্ধু আশিক, এখানে আছে বন্ধু মনির, আর আমাদের আজকে নৌকার যে মাঝি শাহরিয়া নাফিস, ঠিক আছে, সরি ক্যাপ্টেন, তাকে আজকে মাঝি বললে ভুল হবে, কারণ সে বড় ধরনের ক্যাপ্টেন, সে সাগরে জাহাজ চালায়, শিপ চালায়।
মাঝি দুর্বল।
ওকে, তো ভিডিওটা এনজয় করুন এবং আজকের ভিডিওটা খুবই আনন্দময় হবে আমাদের কাছে। এখন আমরা ক্যাম্পিং করব হচ্ছে নদীর মাঝে একটা এখানে চর রয়েছে, যেটাকে আমরা আইল্যান্ড বা দ্বীপ বলতে পারি। তো ওইখানে আমরা যাব, কারণ অ্যাডভেঞ্চার যেহেতু, তাই আমাদের এলাকার আশেপাশে থাকলে মজা হবে না, একটু দূরে যেতে হবে। নদীর মাঝখানে যে দ্বীপটা, ওইখানে আমরা যে আজকে সার্ভাইভ করব ফুল একদিন। আর অতিরিক্ত গরমের তাপে আমাদের খুবই কষ্ট হচ্ছিল, তাই ওইখানে গিয়ে ক্যাম্পিং করার আগ পর্যন্ত আমরা টিকে থাকার জন্য গামছা মাথায় বেঁধে নিয়েছি, যাতে রোদের তাপ থেকে একটু বাঁচতে পারি। আর আমার বন্ধু এখানে, ঠিক আছে, মাথায় বরফ দিয়ে নিয়েছে। আমরা একটা ভয়ে আছি, সেটা লেখা যদি মানে এখানে একটা স্পিড বোট আসে, হ্যাঁ, তাহলে কি হবে আমার অবস্থা, মানে ঢেউতে নৌকা যদি ডুবায় ফেলে। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ রক্ষা করবে। আর আজকের ওয়েদারটা জাস্ট জোস, আকাশটা সেরা, আর একটু পর পর রোদ ওঠে, আর একটু পর পর হচ্ছে মেঘ হয়। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া।
ফাইনালি আমরা আমাদের নির্ধারিত সেই প্লেসে চলে এসেছি, কারণ এই সেই দ্বীপ, এই পাশে আমরা এ পাশ থেকে আমরা এখানে এসেছি, এটা নদীর মাঝে একটা দ্বীপ।
নৌকাটা ধরেন একজন।
তো আমরা এখানেই মূলত আজকে নামবো আর এখানে আমাদের ক্যাম্প করব, ঠিক আছে? আর সমস্যা নয়, আল্লাহ ভরসা, আমরা সঠিকভাবে এসে পড়ছি। তো দেখি এখানে আমাদের ক্যাম্প করার যত উপযুক্ত আছে না। ওয়াও নাইস, পাইছি, জায়গা পাইছি। তো আমরা এই জায়গাটায় ক্যাম্প করবো,
বইটা লইয়া দিত না।
এই জায়গাটা আমরা যদি ক্যাম্প করি তাহলে ভালো হবে। আর এখানে কিন্তু সম্পূর্ণ এটা একটা পাতা বনের মতন, হ্যাঁ, নদীর একটা চরের মতন আমরা যদি দেখাই বালি, এই জায়গায় ক্যাম্প করবো। তো আমাদের মালামাল এখন নামাতে হবে। এই ক্যাম্পিং এর গাইস ফাইনালি আমরা আমাদের ক্যাম্প রেডি করলাম। এখানে মানে বাংলা স্টাইল, এটা কোনো প্রফেশনাল তাবু না, বাংলা স্টাইলে আমরা, ঠিক আছে, আমাদের আঞ্চলিকভাবে কোনো রকম ভাবে এখানে আমরা এখন মানে একটু থেকে রেস্ট নেওয়ার মতন একটা উপযোগী একটা প্লেস হয়েছে।
বাংলা এটা প্রফেশনাল তাবু, এটা তাবুদের সেরা তাবু। আপনারা কল্পনা করতে পারেন এই মরু
মানে রোদ্দুর থেকে একটু বাঁচার জন্য আমরা এই ক্যাম্পটা করছি। তো পরবর্তী কাজগুলো আমরা শুরু করবো। আপনাদের একটু দূর থেকে যদি দেখাই আমাদের ক্যাম্পটা, মানে চারপাশে পাতাবন, পাতাবনের ঠিক ভিতরে, ঠিক আছে। এই তো আমরা রোদ থেকে বাঁচতে পারতেছি আপাতত। তো আমাদের সমস্ত অ্যাক্টিভিটি দেখার জন্য আমাদের সাথে থাকতে হবে। আমরা যেহেতু বাঙালি আর গ্রামের ছেলে, তাই আমাদের এখন কি করতে হবে, প্যান্ট খুলে লুঙ্গি পরতে হবে। সবাই আমরা লুঙ্গি পরিধান করবো, তারপর আবার দেখা হচ্ছে। গাইস আমরা এখন নদীতে মাছ ধরবো, এই জন্য আমরা খেপলা জাল নিয়ে আইছি। তা আমাদের আজকে নদীতে মাছ ধরার জন্য এই যে দুইজন সদস্য আমাদের, তারা পারদর্শী, খাঁটি বাঙালি, লুঙ্গি গাছা, লুঙ্গি গায়ে আর হচ্ছে মাথায় গামছা।
রোদের কারণে ভাইয়া
এই যে দেখেন আমাদের আজকে অ্যাডভেঞ্চার পুরো শেষ।
খাবারের সন্ধানটা করার জন্য আমরা এখন যে কোনো একটা জায়গা চয়েস করবো যে জায়গায় মাছ থাকতে পারে, ঠিক আছে?
আমি আপনারা বলি, আমাদের প্রথম করতে হবে কি, এই এদিক দিয়ে মারতে মারতে, এইদিকে মারতে মারতে আমরা ওইদিকে চলে যাবো। মানে
এখন সব জায়গায় মারলে কিন্তু মাছ পাবো না।
না, মূলত আমরা কিন্তু কোনো খাবার ব্যবস্থা করে আনিনি, শুধু ভাত রান্নার জন্য চাল নিয়ে এসেছি আমরা, আর মানে লবণ মরিচ নিয়ে এসেছি তরকারি রান্নার জন্য। তো আমাদের যে মূল যেই সরঞ্জাম মানে মাছ, আমরা মাছ নদী থেকে ধরবো, তারপর সেই মাছ রান্না করে আমরা খাবো।
আতায় মাছ পান তাহলে একটু ভালো করে সিগন্যাল চলেন। আগে আতায় দিয়েছি মাছের পরিস্থিতি কেমন।
যদি আমরা মাছ না পাই তাহলে কিন্তু আমাদের আজকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করবে ইনশাল্লাহ। তো আমার বন্ধু মনির এখন নামতেছে মাছ ধরার জন্য খেপলা জাল নিয়ে।
আজকে মাছ না পেলে কি আমি এই চিন্তা করতেছি। আরে আজকে
মাছ না পাইলে আল্লাহর নাম বলে পেট ভরে পানি খাই হইতাম। দেখে
ও কই হালাইছে দেখ, হালাইছে কই ভাই,
সাবাস সাবাস সাবাস, সেরা সেরা। আল্লাহ একটা পাঙ্গাস বেশি না, 10 কেজি ওজনের হইলে হইব।
কি দিব ফাঙ্গাস।
বন্ধু
প্রচেষ্টা শুরু করে দিছি, দেখি পাই কিনা।
ও দেখছো কালকে রাতে
আমাদের জেলে পুরা সেই মনের তোমার স্টাইল ঠিক আছে, ওকে।
কাটা, এখানে আপনারা ওই রকম ভাবে হাঁটবেন না, পায়ের ভিতরে বেঁধে যেতে পারে।
খুব সাবধান, খুব সাবধান
এখানে প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া, সেখানে আছে বিভিন্ন কাচের বোতল, এগুলো ভেঙে আপনাদের পায়ে ঢুকে যেতে পারে, তাই খবরদার আপনারা সাবধানে। এটা কি মানুষের মাথার খুলির মতো দেখাচ্ছে?
স্যার।
এটা কি মানুষের মাথার খুলির মতো দেখাচ্ছে? এটা আমাকে রোদ্র থেকে বাঁচাতে সাহায্য করবে। এই যে
আজকের আমাদের যে স্ট্রাগল গুলা সত্যি অ্যাডভেঞ্চার ভাইব দেয়।
ভাই জুতা পাই দিয়ে আইতে রে,
মূলত আসলে জুতা পরে আসতে তো আসলে কষ্ট না করলে আসলে অ্যাডভেঞ্চার ভাইবটা পাওয়া যায় না। আমরা আমাদের ক্যাম্প থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে আমরা চলে যাচ্ছি, কারণ ওইখানে আমাদের মাছ ধরার একটা সম্ভাবনা থাকতে পারে।
150-200 কিলোমিটার আয় উঠছে।
এই যে ঠিক আছে,
এটা আত্মরক্ষার লেগিয়া
আত্মরক্ষার জন্য বন্ধু জুতা পাই দিছে, এক পায়ে আছে আরেক পায়ে নাই।
এটা পাইছি। এটা এই যে নবাব সিরাজউদ্দৌলার পায়ের জুতা এটা।
ওকে ওকে ফাইন।
এখন আমরা মাছ শিকার করার জন্য আমাদের ক্যাম্প থেকে অনেকটা দূরে চলে যাচ্ছি।
কি বন্ধু চ্যানেল ফাইন লাগতেছে?
জীবন শেষ রে। আরে বাড়া গলা মালা পানির বোতল নিয়ে আসছে উঠেছি।
হ্যাঁ শিট,
এখানে মাছ পাই ওরা
কইতে পারি খাল ছাড়া মাছ পাবি না।
এতবার নদী থুইয়া
ও
হ্যাঁ
শান্তি বাবা, শান্তি। মাছ ধরছে দেখলেই কল লাভ দিন। তাও না গেঞ্জি মুঞ্জি ভিজে লাইছি
ওই নাইকি হালায় দে।
আমাদের First attempt.
আমরা, টানিল। ও আমরা এখন কই আছি? এটা কিন্তু আবার সেন্ট মার্টিন দ্বীপ আছে বর্তমানে, গরিবের সেন্ট মার্টিন।
এ না বন্ধু সেন্ট মার্টিন না, এটা হচ্ছে তোর সেরা দ্বীপ, সেন্ট মার্টিন লগে দা।
সারে এদিকে পাইছো মাছ পাইছো? ও নাইস, এই জায়গাটা জাস্ট ওয়াও।
প্রচুর মাছ। আমি একটা সানগ্লাস পাইছি, আপনাদেরকে দেখাবো, এদিকে আসেন। আমার সানগ্লাসটা
গাইস, মাছ উঠুক আর না উঠুক, সেই লেভেলে একটা জাঙ্গালা পাইছি আমরা।
আমার সানগ্লাসটা
ও
এই লড়ে না, লড়ে না।
গজার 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 আছে। প্রথম টানে আমরা এই মাছ দুটো পাইছি, এরপরে আমাদের নেক্সট গুলো দেখাবো আমরা। ইয়াস পাইতে পারি না তো দেখা দিব, তুই নিজে মারবি।
বালু কাটে রে
তো দর্শক, আজকে আমাদের অর্জনের দুইটা মাছ আর ছোট ছোট কিছু মাছ পেয়েছি। তো যেহেতু এখন প্রায় 2:30 বাজে গেছে, দুপুরের খাবার খাই নাই, তাই এখন আমাদের মাছ ধরা সমাপ্ত করলাম, কারণ এনার্জি একবার নষ্ট করলে হবে না।
না, আমি
যতটুকু পেয়েছি, আসলে সার্ভাইভ করতে গেলে আহামরি যে বেশি বেশি খেতে হবে সেরকম না, জাস্ট চলার মতো কিছু হবে। তো আমাকে মাছ ধরা মোটামুটি সাইজের আমরা সবাই হয়ে যাবে একবেলা। তো এখন আমরা হ্যাঁ,
তবে আর আমরা ধরবো। এখন আমরা যাবো যে এখানে ড্রিলিং করতেছি নদী কেটে।
তা আমরা আমাদের এখন ক্যাম্পের কাছে চলে যাবো, কারণ সেখানে গিয়ে আমরা আমাদের রান্না বান্না শুরু করে দেবো, তারপর আবার খাওয়া দাওয়া করতে হবে। তো অলমোস্ট আমাদের বিকাল হয়ে যেতে পারে, তাই আমাদের মাছ ধরার পর্ব এখানে শেষ করছি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। যারা এই পর্যন্ত দেখতেছেন সবাইকে ধন্যবাদ, আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এদিকে খাড়ি আছি রে,
মাছটা কই? মাছটার মধ্যে টমেটো কাট নিয়ে রাখ। এখন চলতে আছে ফাইন, এটার দিকে ছায়া লার্কি লার্কি দাও হইতাছে না কা।
প্রচুর ধোঁয়া।
এই যে ধর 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 ধর। সেরা থাম করতে আগুন আগুন দাও, শেষে আমি কি এখানে কিছু কালো দিকে সাইডে যায়। এই সামনে আইছ তুই তাহলে। দর্শক, হঠাৎ করে আমরা প্রায় ঝড়ের কবলেই পড়ে গেছি। হুট করে কোথা থেকে জানি ভরপুর বাতাস হইতে আছে, মানে আমাদের এখানে যে ক্যাম্প সেটা এক প্রকারে ভেঙেই ফেলতেছে। তো বৃষ্টি হবে হয়তো, আর প্রায় অনেক বাতাস হইতেছে। এটা কোনো সিগন্যাল কিনা জানি না, আমরা আসলে আগে যাইনিও আসি নাই। যাই হোক, আল্লাহ ভরসা। আমরা যদি দেখাই এদিকে আমাদের রান্না বান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, এখন খালি আমরা খাবো, খাওয়া দাওয়ার পালা, ঠিক আছে।
উপরে বৃষ্টি হইতাছে, আমরা কোনোভাবে নিজেদেরকে হেফাজত করিয়া।
আসলে খালি তোর বগলে নেই।
Welcome back, আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো আমাদের খানা পিনা শেষ, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিবে। আর ব্লগটা আমরা আর কন্টিনিউ করতে চাচ্ছিলাম না, আমাদের ক্যাম্পিং সব কিছু ভেঙে ফেলেছি আর আমাদের সব কিছু গুছগাছ শেষ হয়ে গেছে। সন্ধ্যাবেলার ওয়েদারটা জাস্ট ওয়াও। পশ্চিম আকাশটা যদি আপনাদেরকে দেখাই, সেই আমরা এখানে আর কিছুক্ষণ থাকবো, এই মুহূর্তটা উপভোগ করবো। কিন্তু আপনাদেরকে আমরা এই পর্যন্ত এই বিদায় দিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি এরকম অ্যাডভেঞ্চার ভিডিও চান আপনারা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে ধন্যবাদ রইল এই ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট করার জন্য। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দেন।
আমাকে দেখেন একটু।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।
তাই আগে।